প্রিয় বন্ধুরা, আমরা প্রায় সকলেই ফজরের নামাজ পড়ি, কিন্তু ফজরের নামাজের মধ্যে এমন পাঁচটি বরকতময় সুন্নত আমল আছে যা আমরা অনেকেই জানি না। আজকে যে হাদিসগুলি বলবো তা শোনার পর বুঝতে পারবেন আমরা কত বড় বড় সুন্নত আমল সম্পর্কে গাফেল। মুসলিম শরীফের তেরোশো উনসত্তর নং হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর জিম্মায় চলে গেল। সুতরাং এমন যেন না হয় যে আল্লাহ আমাদেরকে তার জিম্মাভুক্ত কোনো বিষয়ে প্রশ্ন করে বসেন। এ হাদিসের উদ্দেশ্য হল, ধরুন একজন রিক্সাওয়ালা বা কৃষক ফজরের নামাজ পড়ে রিক্সা চালাতে বের হয়েছে অথবা কৃষিকাজ করতে বের হয়েছে। এখন আপনি যদি তার উপর কোনো বিষয়ে জুলুম করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবেন। আল্লাহ প্রশ্ন করবেন, ফজর আদায়কারীকে আমি নিরাপত্তা দিয়েছিলাম, আমার জিম্মায় নিয়েছিলাম, তুমি কেন তার উপর জুলুম করলে? তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, যদি আমরা ফজরের নামাজ আদায় করি, সারা দিন আমরা আল্লাহর জিম্মায়, আল্লাহর দায়িত্বে চলে যাই। ফজরের নামাজের দ্বিতীয় বিষয় হল ফজরের সুন্নত। মুসলিম শরীফের সতেরোশো একুশ নং হাদিসের বর্ণনা, নবীজি ফরমান, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত পৃথিবী ও তাতে যা কিছু আছে সবার চেয়ে উত্তম। এখন দুনিয়ার যত সম্পদ আছে তা যদি এক পাল্লায় দেয়া হয় আর অপর পাল্লায় ফজরের দুই রাকাত সুন্নত দেয়া হয়, সেটাই ভারী হবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের সুন্নত যদি ঘরে পড়েন আর প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া সুন্নত। এক ব্যক্তি ফজরের সুন্নতে সূরা কাফিরুন পড়ল, নবীজি বললেন, এই ব্যক্তি তার রবকে পরিপূর্ণভাবে চিনতে পেরেছে। সে যখন দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ল, নবীজি ফরমালেন, এই ব্যক্তি তার রবের প্রতি পরিপূর্ণভাবে ঈমান এনেছে। মাগরিবের নামাজের পরের সুন্নতেও প্রথম রাকাতে সূরা কাফিরুন আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া সুন্নত। আর যদি পারেন ফজরের সুন্নত নামাজের কেরাতে প্রথম রাকাতে পড়বেন সূরা বাকারার একশো ছত্রিশ নং আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া an-নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন।
অর্থাৎ তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা অবতীর্ণ হয়েছে আমাদের প্রতি এবং যা অবতীর্ণ হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তদীয় বংশধরের প্রতি এবং মূসা, ঈসা অন্যান্য নবীকে পালনকর্তার পক্ষ থেকে যা দান করা হয়েছে তদ সমুদয়ের উপর। আমরা তাদের মধ্যে পার্থক্য করি না, আমরা তারই আনুগত্যকারী। আর দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা আল ইমরানের চৌষট্টি নং আয়াত। সে আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون। অর্থাৎ বলুন, হে আহলে কিতাবগণ, একটি বিষয়ের দিকে আসো যা আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে সমান, যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, তার সাথে কোনো শরীক সাব্যস্ত করব না এবং একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে পালনকর্তা বানাবো না। তারপর যদি তারা স্বীকার না করে তাহলে বলে দাও যে সাক্ষী থাকো, আমরা তো অনুগত। তাহলে ফজরের সুন্নত ঘরে পড়বেন, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। আর যদি পারেন মাঝে মাঝে ফজরের সুন্নতের প্রথম রাকাতে সূরা বাকারার একশো ছত্রিশ নং আয়াত আর দ্বিতীয় রাকাতে সূরা আলে ইমরানের চৌষট্টি নং আয়াত পড়বেন। তিন নং কাজ হলো সুন্নত পড়ার পর আল্লাহর কাছে একটি দোয়া করবেন। দোয়াটি তিনবার পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বা জিবরিলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া মুহাম্মাদিন নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা রব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া মুহাম্মাদিন নাউযু বিকা মিনান নার। এরপর যদি আপনার ঘরে স্ত্রী থাকে, তিনি যদি জাগ্রত থাকেন তার দিকে তাকিয়ে তার সাথে কিছু কথাবার্তা বলবেন। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত পড়ার পর আমার দিকে তাকাতেন। যদি আমি জাগ্রত থাকতাম তাহলে নবী আমার সাথে কথা বলতেন। সুতরাং সুন্নত আদায়ের নিয়তে ফজরের সুন্নত পড়ার পর নিজের স্ত্রী যদি জাগ্রত থাকে তার সাথে কিছু কথাবার্তা বলবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আমি ঘুমন্ত থাকতাম তাহলে নবীজি আমাকে জাগিয়ে দিতেন। সুতরাং ফজরের সুন্নতের পর আপনার দুইটি কাজ, যদি আপনার স্ত্রী জাগ্রত থাকে তার সাথে কথা বলা, আর যদি ঘুম থাকে জাগিয়ে দেয়া।
ফজরের সময় পঞ্চম সুন্নত আমলের ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফজরের সুন্নত পড়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ ডান কাত হয়ে শুয়ে থাকতেন। তবে এই আমলটি তখন করা যাবে যদি আপনি নিশ্চিত থাকেন যে এই সুন্নত আদায় করতে গিয়ে আপনি ঘুমিয়ে যাবেন না। ফজরের সুন্নত পড়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকার আগ পর্যন্ত নবীজি একটু শুয়ে থাকতেন, কিন্তু আপনি শুলে ঘুমিয়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে দরকার নাই। তবে সুন্নতের নিয়তে ডান কাত হয়ে শুয়েই পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই উঠে যাবেন, তাহলে সুন্নতের সওয়াব পাবেন। বিশেষ করে যারা তাহাজ্জুদ পড়েন তারা ফজরের সময়ে আমলগুলি করবেন। সকাল বেলাতেই যদি নবীজির সুন্নত আমল দিয়ে দিন শুরু করেন তাহলে দেখবেন আপনার সারাটা দিন কতটা বরকতপূর্ণ হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন।